আজ শনিবার 21শে আষাঢ় 2024 সালের 6ই জুলাই kanya rashi কন্যা লগ্ন virgo সাইনের জাতক জাতিকাদের আজকের দিনটি কিন্তু এক প্রকার বেশ কাটতে চলেছে। ভিডিওটির শুরুতেই স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন শনিদেবের প্রণাম মন্ত্র। ওম নীলাঞ্জনচয় প্রক্ষং রবিসুতং মহাগ্রহম ছায়াগর্ভ সম্ভুতং তং নমামি শনিশ্চরম। এটি আপনারা 108 বার করে সন্ধ্যাবেলার সময় জপ করুন, না পারলে অন্তত পক্ষে 21 বার বা 7 বার করে জপ করুন, অত্যন্ত উপকৃত হবেন। শনিবার সরিষার তেল বেগুন ভুলেও খাবেন না, কিনবেন না। এবং শনি কিন্তু 30শে জুন বক্রি হয়েছে, মাত্র 5-6 দিন হলো শনি বক্রি হয়েছে। শনি একটানা 139 দিন বক্রি থাকবে, যার ফলস্বরূপ আপনাদের রাশির উপরে ঠিক কী কী প্রভাব পড়তে পারে সে বিষয়ে বিস্তারিত আলোচনা সহ ভিডিও চ্যানেলে অলরেডি আপলোড করা হয়েছে। সময় সুযোগ বুঝে একবার দেখে বা শুনে নিতে ভুলবেন না। আই বাটনে কিন্তু আমরা লিঙ্ক দিয়ে থাকি। ভাগ্য মিটার আজ আপনাদের বলছে 7 out of 10, ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে, তবে অর্থগত ব্যাপারে আপনাদেরকে একটু সাবধানতা অবলম্বন করেই চলতে হবে। শুভ সংখ্যা থাকছে 2, শুভ রং থাকবে সাদা। আজ কায়িক পরিশ্রমের কারণে শরীরে ক্লান্তি আপনারা অনুভব করতেই পারেন। জীবনের ব্যাপারে উদার মানসিকতা তৈরি করুন। বর্তমান অবস্থা নিয়ে অভাব অভিযোগ করে কোনো লাভ নেই, এতে দৈনন্দিন জীবনের সুগন্ধ নষ্ট হয়ে যায়, বেঁচে থাকার আশাও নষ্ট হয়। চেষ্টা করুন মাইন্ডকে ডাইভার্ট করবার, যোগব্যায়াম, ধ্যান, প্রাণায়ামের সাহায্য নেওয়ার। ব্যয়বহুল একটি দিন, খরচ বাড়বে। ব্যস্ততার মধ্য দিয়ে, তাড়াহুড়ো হটকারিতার মধ্য দিয়ে আজ মানি ইনভেস্ট করতে গেলে কিন্তু লোকসানের সম্মুখীন হয়ে যেতে পারেন। নতুন উদ্যোগ পরিকল্পনার পাশাপাশি নতুন নির্মাণ কার্যকে আজ পিছিয়ে দিন। চাকরিজীবী যারা আছেন অফিসে কম কথা বলে কাজ বেশি করুন, মনের থেকে মস্তিষ্ককে বেশি দাম দিন। কোনো প্রকার অফিস পলিটিক্স বা গসিপিংয়ের অংশ যেন হবেন না, বসের কিন্তু কুনজরে পড়ে যেতে পারেন। রাজনীতিবিদ যারা আছেন জনসংযোগ বৃদ্ধি করুন, সমাজসেবা, দান ধ্যান, ধর্মীয় ক্রিয়াকলাপে অগ্রণী ভূমিকা নিন, সমাজে পপুলারিটিও ইনক্রিজ করবে। শিক্ষার্থী বিদ্যার্থীরা যে কোনো প্রকার পরীক্ষা প্রতিযোগিতায় অংশগ্রহণ করলে অবশ্যই সফলতা অর্জন করবেন। উচ্চশিক্ষার জন্য যারা বিদেশ যাত্রার কথা ভাবছিলেন, ভাগ্যদেবীও আজ আপনাদের পক্ষেই আছেন। আজ আপনাদের সন্তান সন্ততি থেকে থাকলে তারা তাদের কৃতিত্বের দ্বারা আপনাদেরকে গর্বিত অনুভব করাবে। প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী উভয়ের ক্ষেত্রেই বলবো, ফুল ফুটুক আর না ফুটুক, আজ আপনাদের প্রেমের বাগানে বসন্ত। দিনটিকে যতটা সম্ভব রোম্যান্টিক করে তোলা যায় সেই প্রচেষ্টাই আপনাদের করা উচিত। অবিবাহিতদের বিবাহের যোগ পরিলক্ষিত হচ্ছে। যারা প্রেমে পড়েননি তাদের জীবনে স্বপ্নের নারী বা পুরুষের আগমন আজ কিন্তু হতেই পারে। একটু প্রচেষ্টা আপনাদেরকেও করতে হবে। শত্রুপক্ষ বিরোধী পক্ষ আজ কিন্তু খুব একটি শক্তিশালী থাকছে না। পরিবার পরিজন, নিকটে স্থানীয় ব্যক্তিবর্গদের সাথে ভাব ভালোবাসা বাড়বে। গৃহস্থালীর কর্ম সম্পূর্ণ করবার পর আজ আপনারা অবশ্যই নিজের জন্য পর্যাপ্ত পরিমাণে সময় পেয়ে যাবেন। কাছের মানুষের সাথে কোয়ালিটি টাইম পাস করুন। অবসরকালীন সময়ে আজ আপনি সময় সুযোগের সদ্ব্যবহার করে কাটান।